খুব সাধারণভাবে আমি আজ অসাধারণ একটা রান্না করলাম। শিং মাছ এবং মিষ্টি আলুর ডগা দিয়ে রান্নাটা করলাম। খেতে যেমন টেস্টি তেমনি খুবই হেলদি। এভাবে যদি একবার রান্না করে খান তাহলে গ্রেভি গ্রেভি রান্নাটা খুব বেশি খেতে চাইবে না, কারণ এটা খুব হেলদি এবং টেস্টি, যেটা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করে।
নমস্কার, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সকলকে স্বাগত। নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম, আপনারা দেখতে থাকুন। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা রইল, আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। যারা পেজ থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনে ক্লিক করে আমার পাশে থাকুন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক।
আজ সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে, কিন্তু রান্না তো করতে হবে। তো আমি গাছ লাগিয়েছি, মিষ্টি আলু গাছ, সেই গাছের ডগা তুলে নিয়ে এলাম। এই ডগা দিয়ে শিং মাছের ঝোল করব। বৃষ্টির ভিতরেই তুলে আনলাম। আর শিং মাছ এই হাঁড়িতে আছে জিওনো, এখান থেকে শিং মাছ ধরে নিয়ে এলাম। আর ধরে নিয়ে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এলাম। আর আলুর ডগাগুলো সুন্দর করে ধুয়ে এনেছি। আমি পেঁয়াজ রসুন নিয়েছি, আদা নিয়েছি, তেজপাতা, আলু নিয়েছি। আর ডগাটা এইভাবে কেটে নিয়েছি। আর মশলা জিরে ধনে এবং শুকনো জাল বেটে নিলাম। আর সব মশলাটাই আমি বেটে নেব, আদা আর পেঁয়াজ রসুন। আমি মাছে হলুদ আর লবণটা মাখিয়ে নিই। হলুদ আর লবণটা আমি মাখিয়ে নিলাম। আর কড়াইটা আমি উনুনে দিয়ে দিয়েছি। আর মশলাটা সব বেটে এই পাত্রে আমি রেখেছি। কড়াইটা গরম হয়েছে, আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। হ্যাঁ, সবসময় আপনাদের বলি, আমি কিন্তু খুব বেশি তেলে রান্না করি না, অল্প তেলে রান্না করি, যেটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো মাছগুলো আমি দিয়ে দিলাম তেলে। আর শিং মাছের সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। আমি অল্প তেলে রান্না করি, হেলদি খাবার। আর এই খাবারটা খুবই হেলদি আর টেস্টি। আপনাদের বারবার বলছি, একবার রান্না করে খেয়ে দেখবেন এইভাবে। মাছটা আমার ভাজা হয়ে গেল, আমি উঠিয়ে নিলাম। মাছটা উঠিয়ে নিয়ে যে তেলটা আছে সেই তেলের ভিতরে আমি আর দুই চামচের মতো তেল দিয়ে দেব। আমি তেলটা দিয়ে দিলাম। আর তেল দিয়ে যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দেব। তার আগে আমি তেজপাতা ফোড়ন দিলাম আর দুটো দুটো মানে কয়েকটা গোটা জিরে দিয়ে দিয়েছি। আমি মশলাটা দিলাম আর বাটিতে একটু জল দিয়ে মশলাটা সম্পূর্ণ ধুয়ে আমি দিয়ে দিলাম। আর এখন আমি এই মশলার ভিতরে পরিমাণ মতন হলুদ এবং লবণটা দিয়ে দেব। পরিমাণ মতন হলুদ দিলাম, দিয়ে দিই এখন লবণ। এখন আমি সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিই। নেড়ে চেড়ে আমি মশলাটাকে কষিয়ে নিলাম। মশলাটা দেখেন কষা হয়ে গেল, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি কেটে রাখা আলুগুলো এই মশলার ভিতরে দিয়ে ভেজে নিব।
মশলার ভিতরে আলুগুলো দিয়ে ভেজে নিলাম আমি। আর আলুগুলো আমার কষা হয়ে গেল। এখন দিয়ে দিই পরিমাণ মতন জল। জলটা দিয়ে একটু নাড়িয়ে নিলাম আর আমি একটু ঢাকা দিয়ে রেখে দেব। যখনই উতরনি আসবে তখনই আমি সবজিটা দিয়ে দেব। পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়েছিলাম, ঢাকনাটা খুলে নিলাম, দেখেন আর একটু নাড়িয়ে নিলাম আর উতরনিতে উঠেছে দেখেছেন। এখন আমি সবজিগুলো দিয়ে দিলাম। খুন্তিতে একটু নেড়ে চেড়ে সবজিটা একটু মিশিয়ে দিলাম। আবারও আমি পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। আমার রান্নাটা প্রায় কমপ্লিট। আমার রান্নাটা খুব সুন্দর হয়েছে, আলুটা গলে গিয়েছে। আর এখন আমি দুটো তিনটে আলু পিস এভাবে খুন্তি দিয়ে গলিয়ে গলিয়ে দেব, কেননা এভাবে দিলে তরকারিটা খুব সুন্দর একটা আঠালো ভাব আসে। এজন্য আমি গলিয়ে দিলাম আর নাড়াচাড়া করে নিলাম। দেখেন আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এই পাত্রে আমি আর খেতে অসাধারণ। আমি পরে বয়েস দিচ্ছি এই জন্য বলতে পারছি, খাওয়াটা আপনাদের দেখাতে পারি নাই। খুবই সুন্দর আপনাদের এই খাবারটা। আপনাদের অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, আমার সাথে থাকুন, সহযোগিতা করুন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন নতুনদের কাছে।